নিরাপদ সড়ক চাই এর মাননীয় চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এখন মদিনায় অবস্থান করছেন। সেখানে তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করেছেন। সেই সাথে মসজিদে নববীতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় সহ অন্যান্য ইবাদতে মশগুল রয়েছেন। আরও দুই দিন মদিনায় অবস্থানের পর তিনি মক্কা যাবেন। সেখানে তিনি পবিত্র উমরা হজ পালন করে দেশে ফিরে আসবেন। পবিত্র মদিনা থেকে আজ ইলিয়াস কাঞ্চন এক বার্তায় তার প্রিয় ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, আল্লাহ তালার অশেষ মেহেরবানি ও সকলের দোয়াতে আমি আলহামদুলিল্লাহ শারীরিকভাবে সুস্থ আছি এবং ভালো আছি। তিনি বলেন, আমি সবার জন্য দোয়া করছি, আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। সেই সাথে তিনি দেশবাসীকে সাবধানে নিরাপদে পথ চলার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, পবিত্র উমরা হজ পালনের উদ্দেশ্যে গত শুক্রবার ঢাকা ত্যাগ করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। শারীরিকভাবে অসুস্থ শরীরেই তিনি উমরা হজ পালনে মদিনার উদ্দেশ্যে রওনা হন। সবকিছু ঠিক থাকলে উমরা হজ পালন শেষে ঈদের দুদিন আগে দেশে ফিরবেন ইলিয়াস কাঞ্চন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।